আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজ বাইশে জুন রোজ রবিবার দুই হাজার পঁচিশ অবস্থান করছি ঝিনাইদহ জেলার পুড়োপাড়ার হাটে। আপনারা দেখতে পাচ্ছেন ভরপুর গরু উঠেছে আজ পুড়োপাড়ার হাটে। মোটাতাজাকরণের উপযোগী শুকনো গাভী গরু। দেখাবো কিছু গরু দাম জানাবো, বাজার পরিস্থিতি তুলে ধরবো। হাট সপ্তাহে দুই দিন, রবিবার ও বুধবার আছি রবিবারের হাটে। এই যে সামনে একটা লাল গরু। ভাই ভালো আছেন? তো এই যে বৃষ্টি কাদার মতো কেমন দেখছেন বাজার?
বাজার ভালো না ভাই, খদ্দের নেই বাজারে।
খদ্দের নেই দর্শক বন্ধুরা, শুনলেন বলছে ক্রেতা নেই। দেখতে পাচ্ছেন বন্ধুরা গরুর এমন একটা অবস্থা।
একটা বেচছি বালা গরু, বালা গরু চারটা ইয়া দুইটা, ওই সাথে একটা বেচার একটা খার নিছে।
ভাই ভাইজান কত চাচ্ছেন ভাই গরুটা?
বাহাত্তর
বাহাত্তর চাওয়া। আর আপনার বিক্রি নিয়ত কেমন আছে?
সাতষট্টি হলে
তো কেমন দেখছেন আজকের বাজার?
বাজার ভালো না ভাই।
শুনলেন বন্ধুরা বলছে বাজার ভালো না। দেখি ভাই, এই যে গরুটা সাতষট্টি হলে বিক্রি হবে, লাল গরু।
তুই দেখা বল গোটা ডাকে
দেখাচ্ছি গরু, জানাচ্ছি দাম। দর্শক বন্ধুরা গরুর দরদাম, সারি সারি গরু দেখতে পাচ্ছেন। ভাই আপনারে কালো কত যাচ্ছেন?
ও শেষট্টি আছে ভাই,
কি জাতের গরু?
এটা কালো কুরাজ ভাই।
কালো কুরাস। শুনলেন বন্ধুরা কালো কুরাস জাতের গরু ছেষট্টি হাজার টাকা চাচ্ছে। তো কেমন দেখছেন ভাই ঈদের পরে মোটা তাজাকরণের গরুর বাজার?
ভাই বাজারের অবস্থা খুব একটা ভালো না ভাই, না
খুব একটা ভালো না, দাম তো আবার একটু বেশি যাচ্ছেন। তো কত হলে বিক্রি হবে?
হ্যাঁ পঞ্চান্ন ছাপ্পান্ন হলে বেঁচে দেবো এখন।
শুনলেন দর্শক বন্ধুরা এই যে গরুটা পঞ্চান্ন ছাপ্পান্ন হাজার টাকা হলে বিক্রি করে দিবে। যদি দেখায় আপনাদেরকে দর্শক বন্ধুরা, দেখাচ্ছি গরু, জানাচ্ছি দাম। দেখাবো আপনাদেরকে আরো কিছু গরু। যে সামনে আছে একটা সাদা গরু। ভাই এটা কত চাচ্ছেন ভাই সাদাটা?
পঞ্চাশ বাহান্ন,
পঞ্চাশ বাহান্ন। শুনলেন বন্ধুরা এই যে গরুটা পঞ্চাশ বাহান্ন হাজার টাকা চাচ্ছে। তো কত কেমন বিক্রি করবেন ভাই?
পঁয়তাল্লিশ চুয়াল্লিশ
আচ্ছা আচ্ছা, শুনলেন চল্লিশ পঁয়তাল্লিশ, তাই তো? আচ্ছা দেখতে পাচ্ছেন দাঁতে কয়টা?
ছয়
ছয় দাঁত। শুনলেন বন্ধুরা ছয় দাঁত। দেখাচ্ছি গরু, জানাচ্ছি দাম, দেখাবো আরো কিছু গরু। চাচা জোড়া কত চাচ্ছেন?
পঁচানব্বই।
পঁচানব্বই। শুনলেন বন্ধুরা এই যে এক জোড়া গরু পঁচানব্বই হাজার টাকা চাচ্ছে। কি জাতের?
কি জাতের গরু?
দেশি।
দেশি। তো বাজার কেমন দেখছেন?
বাজার ভালো না।
খুব ভালো না। শুনলেন বন্ধুরা, বলছে বাজার খুব ভালো না। দেশি জাতের এক জোড়া গরু যদি দেখায়, তো কত কেমন কি বিক্রি করবেন? বিক্রি করবেন কত? আশি পঁচাশি। শুনলেন বন্ধুরা, আশি পঁচাশি হলে বিক্রি হবে। সামনে একটা ভাই, আপনি ভালো কাজ করছেন, এই নিরিবিলি ফাঁকায় দাঁড়ায় আছেন। তো কি অবস্থা বলেন তো বাজারের?
বাজার খুব একটা ভালো না ভাই।
খুব একটা ভালো না বলছে, দেখতে পাচ্ছেন একদম শুকনো বডির গরু, মোটা তাজার জন্য ভালো হবে। দাঁত পঁচাত্তর চাচ্ছেন, দাঁতে কয়টা?
দাম চাচ্ছি পঁচাত্তর, দাঁতে চারটে,
দাঁতে চারটা। শুনলেন বন্ধুরা, পঁচাত্তর হাজার টাকা চাচ্ছে যে গরুটার দাম। তো কেমন দেখছেন ভাই আজকের বাজার বৃষ্টি কাদার মধ্যে?
দাম দাম আছে বাষট্টি,
বাষট্টি হচ্ছে, কত বিক্রি করবেন?
আটষট্টি পাঁচষট্টি আছে।
আচ্ছা আচ্ছা, পাঁচষট্টি মানে পঁয়ষট্টি, পঁয়ষট্টি আটষট্টি হাজার টাকায় এই যে গরুটা বিক্রি করবে। দেখাচ্ছি গরু, জানাচ্ছি দাম বন্ধুরা, গরুর দরদাম আপনারা দেখতে পাচ্ছেন। ভাই আপনার এটা কত চাচ্ছেন ভাই?
পঁয়ষট্টি যাচ্ছে ভাই,
পঁয়ষট্টি চাচ্ছেন। তো কেমন দেখছেন বাজার?
পঞ্চাশ বাহান্ন পাঁচশো।
পঞ্চাশ বাহান্ন বলছে। দর্শক বন্ধুরা, সম্পূর্ণ গরুটা যদি দেখায় আপনাদেরকে, দেখতে পাচ্ছেন। কি জাতের গরু ভাই?
শঙ্কর
শঙ্কর জাতের গরু। কত হলে বিক্রি হবে?
পঞ্চান্ন হলে।
পঞ্চান্ন। শুনলেন বন্ধুরা, এই যে গরুটা পঞ্চান্ন হাজার টাকায় বিক্রি করবে, পঞ্চান্ন হাজার টাকায়। সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেখানোর চেষ্টা করছি, দরদাম জানানোর চেষ্টা করছি, আপনারা দেখতে পাচ্ছেন গরুর কিনা বেচা চলছে। আপনাদের মাঝে আমরা তুলে ধরছি গরুর দরদাম, দেখাবো আরো কিছু গরু দাম জানাবো। ভালো আছেন? কত চাচ্ছেন?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। শুনলেন, এই যে গরুটা বন্ধুরা পঁয়ষট্টি হাজার টাকা চাচ্ছে। যদি দেখায়, দাঁতে কয়টা? দাঁতে ছয়টা। কত হলে বিক্রি হবে? ষাট। শুনলেন বন্ধুরা, এই যে ছয় দাঁতের গরুটা ষাট হাজার টাকায় বিক্রি করবে, এটা সাদা গরু। দর্শক বন্ধুরা, তো পুড়োপাড়ার হাট থেকে ভিডিওটি শেষ করছি আমরা। সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।